আজ করব চিকেন উইংস ফ্রাই। তার জন্য প্রথমেই এখানে আদা রসুনের পেস্ট নিলাম, আর সেই সাথে খানিকটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 1/4 চামচ লঙ্কার গুঁড়ো, দিলাম 1/4 চামচ গোলমরিচের গুঁড়ো, দিলাম কিছুটা লেবুর রস। দিয়ে আমি এখন এগুলোকে ভালো করে মেখে আধ ঘন্টার জন্য ম্যারিনেট হতে দেব। ফিরে এলাম আধ ঘন্টা পরে। এখন চিকেনটার মধ্যে সামান্য একটু নুন দেব। একটা ময়দা নিয়েছি, শুকনো ময়দাটার মধ্যে একটু নিলাম গোলমরিচের গুঁড়ো, নিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভালো করে মিশিয়ে এখন চিকেন উইংস থেকে একটা করে চিকেন উইংস নেব, ভালো করে কোট করে নেব, নিয়ে এক্সট্রা ময়দাটা ঝেড়ে ভেজে নেব। ময়দার সাথে চিকেন উইংসগুলো কোট করে নিয়েছি, এখন ভেজে নেব। চিকেন উইংস ফ্রাই নামিয়ে নিলাম, উপরে দিলাম খানিকটা পেরি পেরি মশলা।